শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ভগবানের আশীর্বাদে, রাধা গোবিন্দের আশীর্বাদে তোমরা ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দের আশীর্বাদে ভালোই আছি। তোমরা আমার ভালোবাসা নিও। কাকিমা আজকে রান্নাঘর থেকে ছোট্ট ভিডিও শুরু করছে। কাকিমা এই যে সকালবেলা ভাত বসিয়ে দিয়েছে, আর একটা লাউ শাকের রান্না করব, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে লাউ শাক কেটে বেছে ধুয়ে নিয়েছি, আর একটা কৌটো নিয়েছি, আর এখানে মিক্সিতে পোস্ত বেটে নিয়েছি, এখানে সর্ষে বেটে নিয়েছি, এখানে নুন, আর এখানে সর্ষের তেল, আর এখানে চিনি দিয়ে মাখিয়ে কৌটোতে এই যে কড়াতে জল রেখেছি, জল দিয়ে ভাপিয়ে রান্না করব। আমি মাখিয়ে নিই, আবার পরে আসছি। এই যে কাকিমার এটা মাখানো হয়ে গেল। এটার মধ্যে এই যে কৌটোর মধ্যে ভরে নিয়েছি। লাউ শাকটার মধ্যে দিয়েছি কাঁচা তেল, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা, নুন, মিষ্টি দিয়ে ভালো করে মেখে কৌটোর মধ্যে ভরে দিয়েছি। এবার জলের মধ্যে বসিয়ে দিচ্ছি। কড়াতে জল দিয়ে কৌটোটা বসিয়ে দিয়েছি, আর ভারী একটা প্লাস দিয়ে চাপা দিয়েছি, যদি নড়ে হতে থাকুক এটা।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে কি বার? আজকে হচ্ছে বুধবার। ঘড়িতে এখন বাজে পুরো পাক্কা আটটা। তো এখন থেকে আজকের মতন আমার বক বকটা স্টার্ট হলো। তো সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি হচ্ছে পাঁচটায়। সকালবেলা আজকে ওই বাড়িতে রান্না করেছি হচ্ছে কি মাছ জানি ওটা, হুম হ্যাঁ ভোলা মাছ, ভোলা ভেটকি টাইপের। হ্যাঁ ভোলা ভোলা ভেটকি টাইপের যেগুলো হয় না ওইগুলো। তো ওই মাছটা রান্না করেছি আর ভাত। হ্যাঁ আর তো রান্না করে অনেকক্ষণ আগেই চলে এসেছি। তারপরে মেয়ে স্কুলেও চলে গেল। আর ওই ঘরে আজকে Ghontu বাবার তো স্কুল ছুটি, কেননা আজকে হচ্ছে ওদের স্কুলের ফাউন্ডেশন ডে। আর তার মধ্যে হচ্ছে Ghontu বাবার একটুখানি ঠান্ডাও লেগে গেছে, আমার মতনই হয়েছে, একটু জ্বর জ্বর সর্দি সর্দি এরকমই হয়েছে। আসলে অভ্যাস তো ছিল না, হট করে রোদ্দুরে বেরিয়েছে। আর আমারও সত্যি কথা অভ্যাস ছিল না, সকালবেলায় স্নান করে হট করেই বেরিয়ে গেছিলাম রোদ্দুরে, ওই জন্যই ঠান্ডাটা লেগে গেছে। অত সকালবেলা তো আমি স্নান করি না, আটটা সাড়ে আটটায় করি। আর কালকে সাড়ে ছটা পৌনে সাতটার সময় স্নান করে নিয়েছি। ওই যাক, একদিকে ভালো হয়েছে আজকের দিনটা ছুটি, কোনো অসুবিধা নেই। আবার কালকে আছে, কালকে আবার যাবে, আধ ঘন্টার জন্যই তো হচ্ছে, আবার যাবে আবার চলে আসবে। এখন তো এরকমই হচ্ছে। আর ওইদিকে কিন্তু মাও রান্না বান্না শুরু করে দিয়েছে। হ্যাঁ তো আজকে কি রান্না বান্না হচ্ছে একবার দেখাচ্ছি, যদিও বা মা দেখাচ্ছে কিন্তু তবুও একবার আমি দেখিয়ে দিই। মা রান্না বান্না শুরু করে দিয়েছে। আর মা এখানে সকালবেলা কি রান্না করছো মা? ওটা বাবা, এটা আবার কি রান্না হচ্ছে আজকে?
এটা লাউ শাক ভাপা,
ওরে বাবা, প্লাস প্লাস দিয়ে বার করে কি করছো? আর এখানে কি পুঁটি মাছ?
পুঁটি মাছ।
পুঁটি মাছের ঝাল হবে।
হ্যাঁ,
এটা ভাত হচ্ছে, এই যে পুঁটি মাছ ভাজা হয়ে গেছে। এটা কি সর্ষে দিয়ে ঝাল করবে?
সর্ষে দিয়ে ঝাল করে সর্ষে বেটে সেকে রেখেছি, আর এবার সর্ষে ছেঁচে নি, সর্ষে পড়লে আর পেট ব্যথা করে।
হুম ও, আর কি মাছ আছে ওইখানে বাটিতে?
এইখানে আছে পোনা মাছ, টুকু আর গপুর জন্য হবে, খেতে পারবে না।
ও আবার পোনা মাছ হবে। হ্যাঁ, পুঁটি মাছ তো খেতে পারবে না ওরা। আর এখানে হচ্ছে এই যে আমি করেছি হচ্ছে এটা কি ভোলা ভেটকি। ভোলা ভেটকি এটা কিভাবে রান্না করে আমি জানি না,
তুই কিভাবে করেছিস সেটা বল।
কিভাবে রান্না করে আমি জানি না, কেননা আমি আমি কিভাবে করেছি, আমি একদম মাংসের মতন করে করেছি। একটু পেঁয়াজ দিয়েছি, আর এটা আরও কেন দিয়েছি মাংসের মতন পেঁয়াজ দিয়েছি, মা মাছটা অনেক দিন হয়ে গেছিলো, ফ্রিজে ছিল, কোনো বাজে কোনো পচা ফচা কিছুই না, ভালো একদম টাটকা মতনই আছে, পচা গন্ধও নেই কিছু নেই। তবুও আমি একটু পেঁয়াজ আদা রসুন টমেটো দিয়ে পুরো মাংসের মতনই কষা কষা করে করেছি। জানি না কেমন খেতে হবে না হবে, হুম, তো যেরকমই হোক। আর ভাত এর সাথে, কেন আর কিছু নেইও বাজার, ওই বাড়িতে বাজার সেরকম কিছু নেইও যে আর সাথে কিছু করবো, আর কিছু করার মতন পরিস্থিতিও ছিল না, কেননা এমনিতেও হচ্ছে শরীরটা ভালো লাগছিল না, দ্বিতীয় কথা হচ্ছে একটু তাড়াতাড়ি আসতে হচ্ছে, আর তাড়াতাড়ি তাড়াতাড়ি আসতে হচ্ছে কেন, আজকে নয় কোনো ব্যাপার না, কালকেও আবার তাড়াতাড়ি করতে হবে, কেন Ghontu বাবাকে Ghontu বাবা তো একই টাইমে বেরিয়ে যাচ্ছে না, তো কালকে দেখি চেষ্টা করব, কালকের দিনটা যাব, হুম, একটা সপ্তাহ দেখি চেষ্টা করব যাব। আবার কালকে আবার তাড়াতাড়ি চলেও আসতে হবে আমাকে, অতক্ষণ দাঁড়িয়ে থাকলে হবে না, কেননা আমার আমাদের অফিসেও আবার একটুখানি সমস্যা, লেট হয়ে গেলে জানেনই বারবার একই কথা বলি, হ্যাঁ লেট হয়ে গেলে সমস্যা। তো দেখি কি করা যায়, হুম, মানে একটা সপ্তাহ যাবো কেন, একটু ইউজ টু হয়ে যাক তারপরে ভাবছি, তারপরে তো যেতে পারবো কি পারবো না, পারবোই না, কেননা এত সকালবেলা গিয়ে আবার আসা একটা জায়গা থেকে হয় না। তো মা রান্নাবান্না শুরু করে দিয়েছে, আর আমি চাটা খেয়ে নিই, চাটা খেয়ে স্নান করে তারপরে যাই। আমার আবার তো একটাই জায়গা যেতে হবেই, তো যাই, তারপরে আবার এসে বক বক করবো।
আজ বুধবার, আমার পুজো হয়ে গেল। দেখো ননী সোনাকে আগে ফার্স্টে তোমাদের দেখাচ্ছি। ননী সোনাকে আজকে একটা হলুদ রঙের সরু ফিতার টেপ জামা পরিয়েছি, আর ফুল দিয়ে সাজিয়েছি, আর ভোগ দিয়েছি হচ্ছে মিশ্রি, আমসত্ত্ব আর খেজুর। দেখো তোমাদের ননী সোনাকে কেমন লাগছে, আমার তো খুবই লাগছে, তোমাদের চোখে কীরকম লাগছে তোমরা জানিও। তোমাদেরও ননী সোনা, আমারও ননী সোনা, ননী সোনার পাশে তোমরা থেকো। আমি সব ঠাকুরকেই আজকে ফুল আর তুলসী দিয়ে চন্দনের ফোঁটা দিয়ে পুজো দিয়েছি, স্নান করিয়েছি, আর ধোয়া জামা পরিয়েছি, আর সবাইকে ভোগ দিয়েছি মিশ্রি আর জল। রাধা গোবিন্দকেও দিয়েছি, সবাইকে মিশ্রি আর জল দিয়েছি। বলরাম জগন্নাথ সুভদ্রাকেও জল আর মিশ্রি দিয়েছি। আমার পুজো করা হয়ে গেল।
আমি রাধা গোবিন্দর কাছে প্রার্থনা করি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর যখনই বিপদে পড়বে রাধা গোবিন্দ তোমাদেরকে যেন উদ্ধার করে। রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, গোবিন্দ গোবিন্দ। আজকে দুপুরে রান্না হচ্ছে সাদা ভাত, আর এদিকে আছে সর্ষে পোস্ত দিয়ে লাউ শাক। এখানে নাতি নাতনির জন্য আলু দিয়ে টমেটো দিয়ে জিরে আদা বাটা দিয়ে ঝোল। আর এইখানে নিয়ে এসছে মেয়ে ভোলা মাছ আলু দিয়ে জিরে টমেটো দিয়ে ঝাল। আর এখানে আছে সরপুঁটি মাছের ঝাল, সর্ষে বাটা দিয়ে লঙ্কা দিয়ে ঝাল। আর এখানে কালকে সেই অড়হর ডালটা একটু শুকনো করে রেখেছি। আর এখানে বিকালের জন্য হচ্ছে বাঁধাকপি সিদ্ধ। আর এখানে বাঁধাকপি রান্নার জন্য আলু কাটা হয়ে গেছে, মশলাও জোগাড় করা হয়ে গেছে, এটা রাত্রিরের জন্য। আজকে আমাদের দুপুরে রান্না বান্না। দেখো আমার আলু বাঁধাকপি টমেটো জিরে ধনে আদা দিয়ে বাঁধাকপিটা হয়ে গেছে। এখানে আমার আটাও রেডি করা হয়ে গেছে, আটা মাখবো। কিন্তু আটা মাখার আগে আমার এই গোপু সোনাকে, এই যে আমার গোপু সোনাকে ভাত খাওয়াবো। গোপু সোনার শরীরটা ভালো না, কালকে হঠাৎ করে জ্বর এসছে, ওই জন্য মুখটা একটু শুকিয়ে শুকিয়ে গেছে। ওকে একটু ভাত খাইয়ে দিয়ে আগে তারপরে আটা মাখবো। এই যে ও বসে বসে টিভি দেখছে। আচ্ছা, এবার ওকে গোপু সোনাকে ভাত খাইয়ে দিই।
তো ইভিনিং বলবো না রাত নাইট বলবো জানি না বন্ধুরা, অফিস থেকে এসে পুরো শুয়ে পড়েছিলাম, খুব ঠান্ডা লেগে শরীর খুবই খারাপ। হ্যাঁ, নাক ফাক পুরো বন্ধ হয়ে রয়েছে, চোখ মুখ দেখে হয়তো বুঝতেই পারবেন। হ্যাঁ, দুবার করে জ্বরের ওষুধ খেয়েছি, গা হাত পা প্রচণ্ড পরিমাণে ব্যথা, ঠান্ডা গরম থেকেই হয়েছে। আর আমার মতন কিন্তু সেম Ghontu বাবারও হয়েছে না বাবা, তোমারও হয়েছে না? হ্যাঁ, ওরও হয়েছে, ওরও রাত্রিবেলা জ্বর এসেছিল, অনেক জ্বর এসেছিলো না গো মা? কত একশো জ্বর এসেছিলো না? একশোর ওপরে জ্বর এসেছিলো রাত্রিবেলা, জ্বরের ওষুধ দিয়েছে, গা স্পঞ্জ করিয়ে দিয়েছে, তারপরে ঠিক হয়েছে। কিন্তু সকাল থেকে এখনও পর্যন্ত সেরকম কিছু আসেনি। আর আমারও তো থার্মোমিটার দিয়ে মাপিনি, কিন্তু খুবই শরীরটা খারাপ, জ্বর, জ্বরের দুবার ওষুধও খেয়েছি অফিসে গিয়ে। হ্যাঁ, আর ঠান্ডাটা এমন না, পুরো মাথা ফাতা যন্ত্রণা করছে। তো অফিস থেকে এসে আর ভাল লাগছিল না বলে শুয়ে পড়েছি।
তার মধ্যে
আরও ভিডিও করতে পারিনি কেন বলুন তো, মেয়েকে পড়াতে এসেছিলো সাড়ে সাতটার সময় পড়াতে এসেছিলো, এই জাস্ট পড়িয়ে গেল। হ্যাঁ, তো ওই জন্য আরও ভিডিও করিনি, চুপচাপ একটা জায়গায় শুয়েছিলাম। আর শুয়েও ঠিক থাকতে পারিনি, কেন এই যে আমার Ghontu সোনার জ্বালাতে, ও শুতে কি দেয়, শুতে দেয় না। মা ওই ঘরে শুয়ে রয়েছে, আমি সোফাটার মধ্যে শুয়ে রয়েছিলাম। একবার মায়ের কাছে গিয়ে করছে, একবার আমার কাছে এসে করছে। হ্যাঁ, এই উৎপাত করছে। আর দেখবেন কি অবস্থা করেছে, এই দেখুন ঘরে নিচে পুরো খেলনা ছড়িয়ে ছিটিয়ে কি অবস্থা করেছে। এই যে এখন বললাম কি টিভিটা একটু চালিয়ে দে, টিভিটা যদি একটুখানি চুপচাপ করে দেখে।
আর আজকাল ওই বাড়িতে যাব না, কেন কালকে আবার Ghontu বাবার স্কুল আছে। আর এমনিতেও আজকে আমার শরীরটা একদমই ভালো লাগছে না, মানে পারছি না, শরীরটা হয় না এনার্জিটা সেই সেই লেভেলটাই নেই, ওই জন্য আজকে আর ওই বাড়িতে যাবও না। কেন সকালবেলা চলে আসাটা ঠিক আছে, আসা যাবে, কিন্তু বললাম না আজকে ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না শরীরটা। তো এই যে মাও রেডি হয়ে গেছে এখন খাওয়ানো।
হ্যাঁ, আজকে হ্যাঁ দুধ রুটি।
রুটি আজকে, দুধ রুটি আজকে খাবি না এখন?
হ্যাঁ খেয়ে নে। সন্ধ্যে থেকে কিছু খেয়েছিস?
খেয়ে নে বাবা, খেয়ে নে।
সন্দেশগুলো, সন্দেশগুলোকে ওই খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
এই যে দেখছে কিন্তু ওরা
সন্দেশগুলো কিনে কিনে এই বোঝাই করছে।
সন্দেশ কিনে নিয়ে এসছে, সন্দেশগুলোকে খেলো না। কোথায় ফ্রিজের মধ্যে ছিল মাঞ্চ, সেই মাঞ্চটাকে বসে বসে খেলো।
এই এই
আর এই যে এখন এরকম মুখ বন্ধ করে রয়েছে, এই যে এই যে।
খেতে চায় না, খেতে চায় না।
ও মা, আজকের রাত্রিরে খাবার কি গো?
এই যে আজকে রুটি করেছি, রুটি আর এই যে বাঁধাকপির তরকারি, বাঁধাকপির তরকারি, এটা মিষ্টি।
আর এটা কি? ও তো বন্ধুরা, একটু আগে ম্যাম এসেছিল আর আর আমার কিন্তু পড়া হয়ে গেছে, হয়নি ম্যামের হোমওয়ার্কগুলো এখনো হয়নি। আমার খুব খিদে পেয়ে গেছিলো বলে মা খেতে দিয়ে দিয়েছে রাত্রিরে খাওয়ার। আর আমি এখানে খাচ্ছি রুটি, মিষ্টি আর বাঁধাকপির তরকারি।